ভাটপাড়ার রায়বাহাদুর রোডের পাম্পুতলার পুকুর থেকে বৃদ্ধের মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ভাটপাড়া থানার বাহাদুরপুর রোডের পাম্পুতলার রেলপুকুরের থেকে বৃদ্ধর মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। বৃহস্পতিবার বেলায় স্থানীয় পুকুর থেকে মৃতদেহটি পড়ে থাকতে দেখেন ভাটপাড়া থানার পুলিশ। মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। যদিও মৃতদেহের নাম পরিচয় এখনও পর্যন্ত জানা নেই। কীভাবে এই বৃদ্ধ দেহ পুকুরে এলো তা নিয়ে উঠছে প্রশ্ন। এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। 24 ঘন্টা india TV প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ना ना पौने टाइम हो हमरो ट्रेन ना यहाँ आकाश के इधर से तो चारों तरफ तो आदमी नहाला, तो के तैरे जाता, के तैरे नहीं जाता, के जाता। कहाँ का आदमी, अनजान आदमी, के पहचान भी नहीं।
চল, বাইট করো, বাইট করো, অনেক ছবি আছে।
জানি না, মানে এরা এখানে বসেছিল, এই বাচ্চারা এখানে সবাই ক্লাবের একটু ছিপ ফিপ মাছ ফাছ ধরে।
মিডিলে।
একটু আগেই দেখলো কি একটা লোক মানে পুকুরে এমনি বডিটাও উপর কারো ছিল। এরা আমাকে ফোন করলো, তাই আমি বললাম ঠিক আছে, যা আছে না আছে আগে তোরা ওটাকে বের কর, যদি বাঁচা থাকে তাহলে আমি হাসপাতাল ফাসপাতাল নিয়ে যাবো। ওরা বের করে তারপরে আমি আসলাম, আমি যে দেখলাম কন্ডিশনটা আমার মনে আর নেই লোকটা। তাই আমি ভাটপাড়া থানায় ফোন করলাম, থানায় জানালাম, আর সুব্রত মণ্ডল স্যারকে জানালাম কি এরকম একটা পরিস্থিতি হচ্ছে, আমাদের একটু থানাকে পাঠাতে। আর বডি উপরে ছিল, জলের উপরে চলে এসেছিলো।
ভাসছিল নাকি বডি?
এবার কি কখন কি হয়েছে ওর তো আমি না, আমাদের এখানে তো কারো চেনা লাগছে না, পাড়া অনেকজনকে ডেকেছি, কেউ চিনতে পারছে না।
চেনা লাগছে আপনাদের? মানে এলাকার না?
এলাকার মনে হচ্ছে না, আমাদের তো এই কালে এলাকার মনে হচ্ছে না, কেন সবাইকে ডেকে আমি যে বলেছি কি কেউ চেনে কিনা, কেউ বডিটা চিনতে পারছে না। এই আমি 20-25 মিনিট আগে আমি আসলাম, দেখলাম।
কি মনে হচ্ছে, চান করতে নেমে কিরকম হয়েছে?
এটা তো আমি বলতে পারবো না কি কি চান।
পুরো নাম আপনার?
আমার নাম আকাশ বর্মা।
ডুবছিল, দিয়ে আমি, হ্যাঁ ডুবে যাচ্ছিলো।
ডুবে যাচ্ছিল?
আমি ওই পার দিয়ে আস্তে আস্তে না দম তোড়ে দিলাম, আমি তাও বার করলাম ওইখান দিয়ে।
মানে চান করতে গিয়ে ডুবে যাচ্ছিল?
হুম হুম চান করতে।
কখন দেখেছো?
এই 30-35 মিনিট হবে।
কোন দিক দিয়ে নেমেছিল?
ওইখান দিয়ে নেমেছিল, ঘাটে দিয়ে নেমে এইভাবে এইদিকে চলে আসলো, রায়বাহাদুর রোড।
মানে এই ঘাটের নামটা কি? জায়গার নামটা কি? তুমি কি এখানেই ছিলে তখন? কি করছিলে?
হুম, হ্যাঁ, আমি ও পারে বসেছিলাম।
আচ্ছা আচ্ছা।
লোকালে ছিলাম, বসেছিলাম, এমনি হাওয়া খাচ্ছিলাম গরম ধরে ওই গাছে তোলা।
তা তখন কি করছিলে তুমি? কোথায়? ওখান থেকে দেখছো যে বডি ভাসছে?
আমি দেখলাম ওই বুড়োটা ঢুকলো ওইখানে চান করতে করতে আর হঠাৎ ভেসে গেল।
আচ্ছা আচ্ছা।
ওইখান দিয়ে আমি দৌড়িয়ে আসলাম, আমরা চার পাঁচজন ছিলাম, দৌড়িয়ে আসলাম। তখন বার করলাম, তখন আঙুল নড়ছিল, নড়ছিল, তখন তুললাম উপরে, তখন ডেট করে দিল।
চেনা লাগছে?
না, চেনা নেই।
এলাকার কেউ হতে পারে?
না, এলাকার নেই।
এই পুকুরে কি চান করে মানুষ?
হ্যাঁ, মানুষ চান করে।
এই পুকুরের নাম কি?
এটা হচ্ছে পাম্পুকুর।
পাম্পুতলা।
হুম,
পাম্পুতলা। কি নাম হলো আপনার?
রাজেন চৌধুরী, রায়বাহাদুর রোড।
এলাকার নাম?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।